ওরে বাবা রে, লুচ্চামোর একটা লিমিট থাকে, শেষে কিনা তোরা। আ
এ কি বাবা, কি হলো? কি হলো তোমার? বাবা কথা বলো, কথা বলো বাবা।
এই দাঁড়াও দাঁড়াও, এই যে রূপা ম্যাডাম, রাস্তায় আমি কোনো রিক্সা পাচ্ছি না, আমি একটু সামনে গিয়েই নামবো। যদি একটু আপনার পাশে বসে যেতে পারতাম তবে বড্ড উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, রিকশায় উঠে বসুন, আমার কোনো অসুবিধা নেই। ঠিকভাবে বসেছেন তো?
এই রিক্সাওয়ালা মামা, থামাও থামাও, আমার গন্তব্য এসে গেছে। রূপা ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ, চলি তবে।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে ইয়া, এ জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে ইয়া।
উস্তাদ দেখুন দেখুন, আজ সুন্দরী এক মেয়ের ভ্যানিটি ব্যাগ থেকে কতগুলো টাকা মেরে দিয়েছি, মেয়েটা বুঝতেও পারেনি। আমার হাতে শুধু টাকা আর টাকা।
সাবাস রে বল্টু, এই না হলে তুই আমার চেলা। আয় আয়, এবার টাকাগুলো ভাগ করে নেই। দিন দিন তো আমাদের ব্যবসার উন্নতি হচ্ছে।
এই তো পেয়েছি ছেঁচড়া চোর দুটোকে। বেটাদের অনেক খুঁজেছি। হাবিলদার, অ্যারেস্ট করো। এই বেটারা, এক পা এখান থেকে নড়বি না।
পুলিশ, এই বল্টু রে বল্টু, টাকা পয়সা গুটিয়ে নিয়ে পালায় এক্ষুনি। পুলিশ ধরতে পারলে আজ আর রক্ষে নেই।
এই থাম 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 মিসকে, তোর চেলাকে নিয়ে পালাবি কোথায়? থাম থাম, ধরা দে বলছি, পুলিশের হাতে ধরা দে।
মাইরি, পুলিশ আজ কি দাবরানিটাই না দিল রে বাবা। দৌড়াতে দৌড়াতে প্রাণটা বেরিয়ে গেল। চুরি করেও দেখছি শান্তি নেই।
উস্তাদ উস্তাদ, গুহার চারদিকে একবার তাকিয়ে দেখুন। উস্তাদ, এ কোন গুহায় আমরা ঢুকে পড়েছি? পুরো গুহায় বন্দুক আর গোলা বারুদ। উস্তাদ, এটা নিশ্চয় কোনো ডাকাতের গুহা।
বল্টু রে বল্টু, এ নিশ্চয় কোনো পরিত্যক্ত ডাকাতের গুহা। আমাদের কপাল খুলে গেল রে বল্টু। আমরা আজ থেকে ছোট মোটো চুরি বাদ দিয়ে এই অস্ত্রের সাহায্যে ডাকাতি শুরু করব।
বাহ বাহ মিসকে উস্তাদ, বুদ্ধিটা মন্দ নয়। ছেঁচড়া চোর থেকে ডাকাত হবো আমরা, আমাদের সম্মান বেড়ে যাবে। ডাকাতি করতে হলে তো আমাদের আগে বন্দুক চালানো শিখতে হবে।
উফ বাবা, এই বন্দুক কি ভারী! বন্দুকের ভারে তো আমি দেবে গেলাম। ওস্তাদ তুলুন, ওস্তাদ আমাকে টেনে তুলুন।
আরে বেটা, ডাকাতি করতে যাবি এত দুর্বল শরীর নিয়ে? সামান্য এক বন্দুক তুলতে তোর কোমর বাঁকা হয়ে গেল। এই দেখ, একসাথে আমি পাঁচটা বন্দুক তুলছি। ইরি মাইরি বল্টু রে, এত ভারী কেন বন্দুক? এ তো বন্দুক নয়, মনে হচ্ছে পাথর। এই ভাঙ্গা কোমর নিয়ে ডাকাতি করবো কিভাবে? ওরে বল্টু রে! আরে রে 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 রে, মিসকে ডাকাত আসছে ডাকাতি করতে রে, সাবধান সাবধান। হারে রে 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 রে।
আরে আরে ওস্তাদ চিৎকার করছেন কেন? সবাই তো জেনে যাবে আমরা ডাকাতি করতে এসেছি, সবাই আমাদের গণপিটুনি দিবে। চুপ করুন, চুপ করুন।
আরে বেটা, আমরা কি চোর নাকি যে চুপি চুপি চুরি করব? এখন আমরা ডাকাত। সমাজে আমাদের একটা সম্মান আছে না? যারা ডাকাত তারা বুক ফুলিয়ে ডাকাতি করে, বুঝেছিস বেটা? চিৎকার কর, জোরে জোরে চিৎকার কর।
ওস্তাদ, এই বাড়িটা অনেক বড়, নিশ্চয়ই এই বাড়িতে অনেক সোনাদানা আছে। চলুন ওস্তাদ, তাড়াতাড়ি দরজা ভেঙে ঢুকে সব লুটপাট করে নিয়ে যাই।
আরে বেটা, আমরা হলাম সমাজের উচ্চতর ডাকাত। আমরা কেন দরজা ভেঙে ঢুকবো? দরজা ভেঙে সব ডাকাতই ডাকাতি করে, আমরা জানালা ভেঙে ঘরের ভিতরে ঢুকবো, বুঝেছিস?
আমার ঘরের মধ্যে কেমন জানি খুঁটখুট শব্দ হচ্ছে, কেউ ঢুকেছে নাকি ঘরে? দেখি তো লাইটটা জ্বালিয়ে। আরে আরে, কারা তোমরা? আমার ঘরে কি করছো? আমার আলমারি কেন খুলছো? এই কে কোথায় আছো? আমার ঘরে চোর ঢুকেছে, কে কোথায় আছো?
এই চুপ কর বেটা বানর, চোর বলে অপমান করবি না আমাদের। আমরা হলাম ডাকাত, তোর ঘরে আমাদের ডাকাতি করতে দে শান্তি মতো। বেশি চিৎকার করলে জিহ্বা টেনে ঘরের খুঁটির সাথে বেঁধে দিব।
হায় হায়, আমার সর্বনাশ করে দিল রে। দে আমার সোনা দানা দে বলছি, চলে যা তোরা আমার বাড়ি থেকে চলে যা।
এই বানর বেটা তো মহাপাজি। এই বল্টু, বেঁধে ফেলে এই বানরকে। কাজের সময় ডিস্টার্ব একদম পছন্দ নয়।
শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল আমার। হায় হায়, গেল গো, সব নিয়ে গেল।
এক ডাকাতিতেই কতগুলো সোনা দানা পেয়ে গেলাম। হায় হায় রে, এরকম ডাকাতি করতে থাকলে তো বড়লোক হয়ে যাব মাইরি। বল্টু রে বল্টু, আজ রাতে শুধু পার্টি চলবে, পার্টি।
বউ, তোমার হাতে।